ওই বেলায়তের শিরোমণি আমার গাউসুল আজম বড়পীর, আউলিয়া কুলের দস্তগীর গো, আউলিয়া কুলের দস্তগীর। বেলায়তের শিরোমণি গাউসুল আজম বড়পীর, আউলিয়া কুলের দস্তগীর গো, আউলিয়া কুলের দস্তগীর। ওরে বেলায়তের বাগদাদ শহরে একটা সাধারণ লোক ছিল, সাধারণ এক পীরের কাছে মুরিদ হইয়াছিল। বড় পীরের বাড়ির কাছে যখনই সে যায়, গায়ের জামা খুইলা তাহার চোখ বান্দিয়া লয়। বাড়ি যখন পার হইয়া যায়, তার চোখের বন্ধন খুলিয়া দেয় রে। ওরে বড় পীরের লোকজনেরা, ওরে বড় পীরের লোকজনেরা দেখতে পেল সেই নজির, আউলিয়া কুলের দস্তগীর গো, আউলিয়া কুলের দস্তগীর, বেলায়তের শিরোমণি গাউসুল আজম বড়পীর। হঠাৎ একদিন পীর সাহেব যাইয়া দরবারেতে বসে, দেখিতেছে চোখ বান্দিয়া একটা লোক আসতেছে। অন্ধ লোকের অন্ধ মানুষের মতো লোকটাই বাড়ি হইল পার। বড় পীরে দেখা বলে, বুঝলাম না ব্যাপার। বাড়ি হুকুম দিল লোকজনে রে, তোমরা ধৈরায়া নই ওই বেটারে গো। ওরে বড় পীরের লোকজন তারে, বড় পীরের লোকজন তারে দরবারে করলো হাজির, আউলিয়া কুলের দস্তগীর গো, আউলিয়া কুলের দস্তগীর, আহা বেলায়তের শিরোমণি গাউসুল আজম বড়পীর। বাগদাদ শহরে বড় পীর থাকাকালীন অন্য একজন পীরের কাছে এক অন্য পীরের এক ভক্ত প্রতিদিনই তার বাজারে যেতে হয় সকাল 10টার দিকে। উনি একজন দোকানদার মানুষ, 10টার দিকে যে দোকান খোলে।
বড় পীরের বাড়ির কাছে গেলে গায়ের জামা খুইলা চোখ বান্ধা অন্ধ মানুষের মতো হাতে হাতে কোন রকম করে অনুমান করে এখন পীরের বাড়ি পিছে ফেলছি, আবার চোখের বন্ধন খুইলা জামা গায়ে দেয়া যায়। একদিন পীর সাহেব আইসা দরবারে বাহির বাড়িতে চেয়ারের মধ্যে বসছে, দেখতেছে একটা লোক আসতেছে, অনেক দূরে থাকতেই গায়ের জামা খুইলা চোখ বান্ধা ফেলাইলো, নিজের চোখ নিজেই বাঁধলো। অন্ধ মানুষের মতো হাতে হাতে পীরের বাড়ি পার হইয়া যায়। পীর চাই এই রইছে, দেখতেছ ভাব সাপ, বাড়ি পার হইয়া যাইয়া চোখের বন্ধন খুইলা জামা গায়ে দিয়া চলে যায়। বড় পীর সাহেব তার কয়েকজন ভক্তেরে বলল, বাবা তোমরা তিনজন লোক যাও তো, ওই লোকটারে ধইরা নিয়ে আসো, যাও। তো লোক তিনজন দৌড়ে গেছে, যাই বলতেছে, ভাইজান আপনার আমাকে পীর সাহেব ডাকছে, যাইতে বলছে, আসেন। আপনাদের বড় পীর, আপনাদের তো বড় পীর তাই না? কয় হ। কয় আমি ওখানে যাব না, যাব না। কয় না যাওন লাগবো, পীর সাহেব আমাকে পাঠাইছে। কয় না মাফ করুন। কয় আমরাও মাপ চাই, যাওন লাগবো। পীর সাহেব হুকুম দিছে, আপনাকে আমরা নিবই, আপে শোনা গেলে টাইনা ছেঁচড়াই নিব। মাপ চাইতেছে, কাগতি মনিতে করতেছে, ভাই যাইতে দেন, রাস্তা ছেড়ে দেন। কিছুতেই মানে না। টাইনা ছেঁচড়াই নিয়ে যখন মেলা করলো, তখন ওই লোকটা বলতেছে, ভাইজান আমি তো আপনাকে তিনজনের সাথে একা পারবো না, আমাকে ছাইরা দেন, আমি যামু যামু, ছাইরা দেন, ছাইরা দেন, আমার কাজটা কইরা লই তারপরে নিয়ে যান। ছাড়ছে, জামা খুইলা চোখ বান্ধা কয় হান নিয়ে যান, আবার চোখ বান্ধিল, নিয়ে যান। পীর সাহেবের দরবারে যাইয়া পীর সাহেবকে সালাম দিছে, হুজুর আমাকে কেন ডাকছেন? ওরে বড় পীরে বলছে, বাবা বুঝি নাই ব্যাপার, তুমি চোখ বান্ধিয়া কেন আমার বাড়ি হইলা পার? বড় পীরে বলছে, বাবা বুঝি নাই ব্যাপার, বলো চোখ বান্ধিয়া কেন আমার বাড়ি হইলা পার? কয় আপনি পীরের শিরোমণি, আপনাকে দেখিয়া যদি আমার মনটা হুজুর যায় একটু ঘুরিয়া, আমি গুনাহগার হইয়া যাব। ও বাবা পরকালে কি জব দিব গো? ওরে সাধারণ এক পীরের কাছে, ওরে সাধারণ এক পীরের কাছে বিকাই আসি আমার শির, আউলিয়া কুলের দস্তগীর গো, আউলিয়া কুলের দস্তগীর, বেলায়তের শিরোমণি গাউসুল আজম বড় পীর, আউলিয়া কুলের দস্তগীর গো, আউলিয়া কুলের দস্তগীর। ছোট বাবা তুমি চোখ বান্ধ আমার বাড়ি পার হইলা কেন? তুমি তো অন্ধ না, বলো তো। কয় দরদি গো, আপনি তো বড় পীর, আমি তো একজন ছোট পীরের কাছে মুরিদ হইছি, তবে আমার পীর তো আমার কাছে ছোট না, সে আমার কাছে অনেক বড়। আপনার বড় মুখ দেখা, হ্যালো, আপনার বড় মুখ দেখা আপনার বড় মুখ দেখা যদি আমার ছোট মুখটা ভুলা যায়, আমার পীরের নিরিখটা যদি ভুলা যায়, হাসরের মাঠে তোমার পীরকে আমি পাইব না। আপনাকে দেখলে আমার পীরকে ভুলতে পারি, এই জন্য চোখ বান্ধাই যাই যাতে আমি আপনাকে না দেখি। কি এটা? এটা তো অনেক বেড়ে গেছে। এই জন্য চোখ বান্ধা যাই আপনার দরবারে আসলাম চোখ বান্ধাই, যাতে আমি আপনাকে না দেখি, আমার পীরকে আমি না ভুলি। আপনার বড় মুখ দেখা আমার ছোট মুখ, আমার পীর সাহেবের চেহারা ভুলে যাবো গা। বাজাও। বড় পীর কয় চোখের বন্ধন খুলে দাও তোমার, তোমার পীরকেও ডাইকায় আনো দরবারে আমার। বড় পীর কয় চোখের বন্ধন খুলে দাও তোমার, তোমার পীরকেও হাজির করো দরবারে আমার। গুরু শিষ্য দুইজন তারা হাজির হইয়া গেল, বড় পীরের দোয়ায় তারা অলি হইয়াছিল। ইসরাইল শাহ দয়াল আমার, ওই খেলাফত পাইসার তরিকার গো, হতবাগা হাসান তোমার, ওরে হতবাগা হাসান তোমার এই দুনিয়ার মুসাফির, আউলিয়া কুলের দস্তগীর গো, আউলিয়া কুলের দস্তগীর। ওরে বেলায়তের শিরোমণি গাউসুল আজম বড়পীর, আউলিয়া কুলের দস্তগীর গো, আউলিয়া কুলের দস্তগীর।